ইস্ট লন্ডনের আপটন লেনে গোলাগুলির ঘটনায় ৩ জন আহত হয়েছেন এবং ২ ব্যক্তিকে আটক করা হয়েছে। মেট পুলিশ এবং লন্ডন অ্যাম্বুলেন্স সার্ভিস জানিয়েছে, ২৯ এপ্রিল সোমবার দুপুর ২টা ১৫ মিনিটের দিকে আপটন লেনের একটি রেসিডেন্সিয়াল এলাকায় তারা গোলাগুলির খবর পেয়ে যায়। সেখানে তিনজনকে আহত অবস্থায় উদ্ধার করা হয়। এ সময় স্থানীয় ওয়েস্টাম পার্কে এয়ার অ্যাম্বুলেন্স অবতরণ করে এবং আহতদের এয়ার অ্যাম্বুলেন্স এবং অ্যাম্বুলেন্সের মাধ্যমে হাসপাতালে পাঠানো হয়েছে। মেট পুলিশ বলেছে, তারা এই ঘটনায় জড়িত সন্দেহে দুইজনকে আটক করেছে। তাদের মধ্যে একজন এখনও হাসপাতালে রয়েছে, যে সামান্য আহত হয়েছে। এই ঘটনায় আহত কিংবা গ্রেপ্তারকৃতদের নাম পরিচয় প্রকাশ করেনি পুলিশ। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, তারা ঘটনার পরপরই আশেপাশের রাস্তা বন্ধ করে দিয়েছে এবং অনেক পরে আপটন লেন খুলে দেওয়া হয়। এই ঘটনায় তারা তদন্ত অব্যাহত রেখেছে এবং এই ঘটনা সম্পর্কে কারো কাছে কোনো তথ্য থাকলে পুলিশকে জানানোর জন্য অনুরোধ জানানো হয়েছে। আপটন লেন এলাকায় প্রচুর বাংলাদেশি বসবাস করেন। তারা আমাদেরকে জানিয়েছেন, এই ঘটনায় তারা আতঙ্কিত। এই ধরনের উদ্বেগজনক ঘটনায় তারা তাদের পরিবার এবং সন্তানদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। Sarwar Hossain, Top News, London.